নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। সকল পশুপালক বন্ধুদের এবং খামারি বন্ধুদের জন্য আজকের ভিডিওটা খুবই কার্যকারী হবে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে আপনাদের খামারে কোনো গরু মহিষ এবং ছাগলকে যদি চামুকুন, এঁঠুনি বা বিভিন্ন রকমের জীবাণুর সৃষ্টি হয়ে যায় শরীরের চামড়ার উপরে, সেক্ষেত্রে আপনারা মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে কিভাবে সেই চামুকুন ও এঁঠুনিকে সম্পূর্ণরূপে দূর করবেন। তো অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও এবং গড ফার্মিং ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো চলুন দেরি না করে সে ভিডিওটি দেখে নেওয়া যাক। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতেও খামারে যদি কোনো গরু মহিষ এবং ছাগলের শরীরের মধ্যে চামুকুন ও এঁঠুনি হয়ে যায়, তাহলে আপনারা খুব সহজে কোন মেডিসিনের দ্বারা ও অল্প টাকার মধ্যেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনারা সেই গরু মহিষ এবং ছাগলের শরীরের মধ্যে থেকে চামুকুন ও এঁঠুনিকে সম্পূর্ণরূপে দূর করবেন। তো অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনারা এই মেডিসিনটি নিয়ে আসবেন veterinary মেডিসিনের দোকান থেকে। এই মেডিসিনটির নাম হচ্ছে ক্লিনার। ভিরবিক কোম্পানির খুব সুন্দর একটি এই লিকুইড ঔষধ, যেটা গরু মহিষ এবং ছাগলের প্রত্যেক পশুর ক্ষেত্রে খুবই সুন্দর কাজ করে থাকে। যদি কোনো গরু মহিষ এবং ছাগলের শরীরের মধ্যে অর্থাৎ চামড়ার উপরে যদি কোনো জীবাণুর সৃষ্টি হয়ে যায়, চামুকুন ও এঁঠুনি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন। তবে এই ক্লিনার লিকুইড ওষুধটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, গরু মহিষ এবং ছাগলের শরীরে যদি চামুকুন ও এঁঠুনি হয়ে যায়, আপনারা কিভাবে এই লিকুইড ওষুধটি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিরবেক কোম্পানির 5 ml এর ক্লিনার লিকুইড ওষুধটি চামুকুন, এঁঠুনি ও মশা মাছি বিভিন্ন রকমের জীবাণুকে নষ্ট করে থাকে। এছাড়াও এই লিকুইড ওষুধটি বিভিন্ন রকম কাজ করে থাকে, যেমন যদি কোনো গরু মহিষ এবং ছাগলের কোনো জায়গায় ক্ষত হয়ে সেখানে জীবাণুর সৃষ্টি হয়ে যায়, সেই জায়গায় যদি এই লিকুইড ওষুধটি 2 থেকে 3 ফোঁটা বা 5 ফোঁটা যদি দেওয়া যায়, তখন দেখতে পাবেন যে খুব দ্রুত গতিতে অর্থাৎ 5 থেকে 10 মিনিটের মধ্যেই সে গরু মহিষ এবং ছাগলের ক্ষত জায়গা থেকে সেই জীবাণুগুলি বেরিয়ে আসতে শুরু করেছে। আর যে সকল জীবাণু বেরিয়ে আসতে পারবে না তারা কিন্তু সেখানেই মারা যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এই ক্লিনার লিকুইড ঔষধটি খুব সুন্দর কাজ করে থাকে। এবার বলে দিই যে আপনারা এই ক্লিনার লিকুইড ওষুধটি গরু মহিষ এবং ছাগলকে কিভাবে ব্যবহার করবেন, তার শরীরের উপর কিভাবে আপনারা এই লিকুইড ওষুধটি প্রয়োগ করবেন। এই লিকুইড ওষুধটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে 1 লিটার জলের মধ্যে আপনারা এই লিকুইড ওষুধটি 3 থেকে 4 ml এই লিকুইড ওষুধটি দিয়ে দিবেন। জলটা অবশ্যই সুষুম গরম হওয়া চাই। ওই জলের মধ্যে দিয়ে দিবেন এবং সুতির কাপড় ডুবিয়ে ডুবিয়ে যে সকল গরু মহিষ এবং ছাগলের শরীরের চামকুন হয়েছে ও এঁঠনি হয়েছে সেই জায়গাগুলিতে আপনারা ভালোভাবে লাগিয়ে দিবেন, যাতে প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দরভাবে এই জলটা লেগে থাকে। এইভাবে যদি আপনারা আপনার খামারে গরু মহিষ এবং ছাগলের চামকুন ও এঁঠনি হয়ে যায়, সেক্ষেত্রে প্রয়োগ করতে পারলে খুব সুন্দর রেজাল্ট পাবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার গরু মহিষ এবং ছাগলের শরীর থেকে সেই চামকুন ও এঁঠনিগুলি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ক্লিনার লিকুইড ঔষধটি আপনারা veterinary মেডিসিনের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এর দামও খুব কম। এই 5 ml liquid ঔষধের দাম হচ্ছে মাত্র 25 টাকার মধ্যে আপনারা এই লিকুইড ঔষধটি পেয়ে যাবেন। আপনারা বাজারে গিয়ে মেডিসিনের দোকান থেকে লিকুইডটি নিয়ে এসে আপনাদের খামারে যে সকল গরু মহিষ এবং ছাগলকে চামুকুনো এঁঠুনি হয়েছে তাদের শরীরের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিবেন। তো বন্ধুরা, আশা করি এই লিকুইড ওষুধটি সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকবো।